নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি বেশ কয়েকদিন ধরে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। প্রথম দিকে আমার শরীর খারাপ ছিল, ঠান্ডা লেগে গলার স্বরটা একেবারে বসে গেছিল, এই জন্য আমি ভিডিও তৈরি করতে পারিনি। তারপরে আবার এখন সরস্বতী পুজো হচ্ছে, চারিদিকে মাইকের আওয়াজ, এই জন্য আমি ভিডিও তৈরি করতে পারিনি। এখনও মাইক বাজছে আশেপাশে, কিছুক্ষণের জন্য মাইকটা একটুখানি বন্ধ আছে। আমি ভাবছি সেই ফাঁকে আমি ভিডিওর কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আজকে আমি আপনাদের সঙ্গে সুন্দর একটা পকোড়া তৈরি করে শেয়ার করব। আজকে আমি ফুলকপি দিয়ে সুন্দর পকোড়া তৈরি করব। অনেক দিন ধরে ফুলকপি খেতে খেতে অনেকেরই হয়তো অরুচি ধরে গেছে। আজকে ফুলকপি দিয়ে আমি খুব সুন্দর টেস্টি একটা পকোড়া তৈরি করব। এই পকোড়াগুলো আপনারা ভাতের সঙ্গে খেতে পারবেন, সন্ধ্যেবেলা চা কফির সঙ্গে খেতে পারবেন, সব কিছুর সঙ্গে খেতে কিন্তু পকোড়াগুলো বন্ধুরা ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে পকোড়াগুলো তৈরি করছি।
আমার কথাগুলো শেষ হতে না হতেই বন্ধুরা মাইক বেজে উঠেছে, এই জন্য পরবর্তী ভয়েসগুলো এডিট করার সময় দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি ফুলকপির পকোড়া ভাজার জন্য একটা মাঝারি সাইজের ফুলকপি নিয়েছি। খুব বেশি বড় সাইজের ফুলকপির থেকে কিন্তু মাঝারি সাইজের ফুলকপিগুলো খেতে বেশি ভালো হয়। এবার আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। প্রথমে পেছনের ডাঁটাগুলো কেটে নিয়ে 4 পিস করে নিয়ে এবার ছোট পিস করে কেটে নিচ্ছি।
ফুলকপির ডাঁটির অংশটায় যাতে কোনো আঁশ না থাকে তার জন্য আঁশটা ছাড়িয়ে কেটে নিচ্ছি। আর ফুলকপির পিসগুলো কিন্তু খুব বড় করেও কাটছি না, আবার একেবারে ছোট করেও কাটছি না। আমি মাঝারি সাইজের করে ফুলকপির পিসগুলো কেটে টেনে নিচ্ছি। গোড়ার দিকে ডাঁটার মতো যে অংশটা বেশি মোটা সেগুলি আবার মাঝখান থেকে কেটে আবার লাগিয়ে রাখছি, একেবারে পুরোপুরি কেটে নিচ্ছি না। এই যে এইভাবে আমি ফুলকপির পিসগুলো কেটে টেনে নিয়েছি। আমি সবটা ফুলকপি নিইনি, আমার পরিমাণ মতো আমি নিয়েছি। আপনারাও যে পরিমাণে পকোড়া তৈরি করবেন সেই অনুযায়ী ফুলকপি নেবেন। এবার ফুলকপির পিসগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম।
এবার চলে যাচ্ছি রান্নাঘরে। রান্নাঘরে গ্যাসটা অন করে একটা গামলার মধ্যে কিছুটা জল দিয়ে বসিয়ে দিলাম। জলের মধ্যে দিলাম 1 চামচ নুন। এবার কেটে ধুয়ে নেওয়া ফুলকপির পিসগুলো গামলার জলের মধ্যে দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে দিয়ে একটা পাত্র দিয়ে ঢেকে দিলাম। এইভাবে ফুলকপিগুলো আমি সেদ্ধ করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা নামিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। মোটামুটি 60%-এর মতো সেদ্ধ হওয়ার পর এবার আমি ফুলকপির পিসগুলো গরম জল থেকে ছেঁকে তুলে নেব। আর একটা ঝাঁঝরা থালায় নামিয়ে নিলাম যাতে ফুলকপির থেকে জলগুলো ঝরে যায়। ফুলকপি কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু ফুলকপির পকোড়াগুলো ভাজার সময় ফুলকপির পিসগুলো ভেঙে যেতে পারে। আমি মোটামুটি 3-4 মিনিটের মতো সেদ্ধ করে নিয়েছি। এবার ফুলকপির পিসগুলো একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা পাত্রের মধ্যে কিছু উপকরণ নিচ্ছি। প্রথমে নিলাম কিছুটা পরিমাণ বেসন, তারপর নিলাম কিছুটা পরিমাণ আতপ চালের গুঁড়ো, আর নিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। এই চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দিলে পকোড়াগুলো কিন্তু খুব মুচমুচে হবে, খেতে খুব ভালো লাগবে। এবার দিলাম হলুদের গুঁড়ো, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে পকোড়াগুলো খুব সুন্দর একটা কালার হবে। আর দিলাম অল্প করে একটু জিরের গুঁড়ো, আর দিলাম সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো কিন্তু বেশি দেওয়া যাবে না, কারণ গোলমরিচের একটা ঝাঁজ থাকে। এরপর দিলাম ছোট্ট এক প্যাকেট টমেটো সস। এটা দিলে কিন্তু পকোড়াগুলো টক ঝাল মিষ্টি লাগবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার দিলাম অল্প করে একটু আদা গ্রেট করে, আপনারা পেস্ট করেও দিতে পারেন, তবে আমি কাজটা সহজে হওয়ার জন্য গ্রেট করেই দিলাম। তারপর দিলাম কুচি কুচি করে কেটে নেওয়া কিছু ধনে পাতা। এই ধনে পাতা দেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, যেটা না দিলে কিন্তু পকোড়াগুলো একেবারেই খাওয়া যাবে না। এবার অল্প করে জল দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা কিন্তু খুব সাবধানে দিতে হবে আর অল্প অল্প করে দিতে হবে। খুব পাতলা ব্যাটারও তৈরি করা যাবে না, আবার একেবারে শুকনো ব্যাটারও তৈরি করলে হবে না। একটা মাঝারি ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। এই জন্য জলটা খুব অল্প অল্প করে দিতে হবে। ব্যাটারটা আমি একটুখানি ফেটিয়ে নিলাম। ব্যাটার আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এবার থালার থেকে আমি ফুলকপিগুলো অন্য একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। ফুলকপির মধ্যে যে এক্সট্রা জল ছিল সেই জলটা কিন্তু সব ঝরে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার এই কর্নফ্লাওয়ার দিয়ে ফুলকপিগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। খুব আলতো হাতে মাখাতে হবে যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়। আমি একটুখানি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে ফুলকপিগুলো কর্নফ্লাওয়ারের সঙ্গে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। সব শেষে একটুখানি হাত দিয়ে আরও একটু ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি যে ব্যাটারটা তৈরি করেছি সেই ব্যাটারটা ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এই ব্যাটারটা দিয়ে আর কর্নফ্লাওয়ার মাখানো ফুলকপিগুলো দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখানোর সময় কিন্তু খুব আলতোভাবেই মাখাতে হবে, যাতে ফুলকপিগুলো ভেঙে না যায়, কারণ ফুলকপিগুলো অল্প করে সেদ্ধ করা আছে, এই জন্য ফুলকপিগুলো একটু নরম হবে, এই জন্য কিন্তু খুব সাবধানেই মাখাতে হবে। এবার আবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা একটুখানি কমিয়ে দিয়েছি। এবার একটা করে ফুলকপি তেলের মধ্যে ছেড়ে দিয়ে আমি বেশ কয়েকটা পকোড়া একসঙ্গে ভেজে নেব। তেলের মধ্যে যে কটা পকোড়া একসঙ্গে দেওয়া যায় আমি সে কটা পকোড়া দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো দেওয়ার পর কিছুক্ষণ এক পিঠ আমি ভেজে নিয়েছি। তারপর পকোড়াগুলো উল্টে দিচ্ছি। পকোড়াগুলো উল্টে পাল্টে নিয়ে সব দিকে কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। পকোড়াগুলো বেশ লালচে রং ধরিয়ে আমি পকোড়াগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার এই পকোড়াগুলো আমি তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এই একইভাবে কিন্তু আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব, আর আমি সবগুলো পকোড়াই এই একইভাবে ভেজে নেব। এই পকোড়াগুলো ভেজে নেওয়ার পর গরম গরম খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু এই পকোড়াগুলো খেতে পারেন, মুড়ির সঙ্গে খেতে পারেন। তারপর সন্ধ্যাবেলা যখন চা বা কফি খান সেই সময়ও কিন্তু এই পকোড়াগুলো ভেজে নিয়ে আপনারা খেতে পারেন। সব কিছুর সঙ্গে খেতে কিন্তু পকোড়াগুলো ভীষণ আপনাদের ভালো লাগবে।
আমি যেভাবে পকোড়াগুলো ভেজে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা যদি ঠিক আমার মতো করে এরকমভাবে পকোড়াগুলো ভেজে খান তাহলে দেখবেন এই ফুলকপি থাকতে থাকতে আপনাদেরকে মাঝে মাঝেই এই পকোড়াগুলো ভেজে খেতে ইচ্ছে হবে। এই পকোড়াগুলো খেতে এত ভালো লাগে, এর স্বাদ কিন্তু মুখে অনেক দিন পর্যন্ত লেগে থাকে। আমরা খাবার পরেই কিন্তু এই ভিডিওটা এডিট করছি, তাই আপনাদেরকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারছি যে পকোড়াগুলো খেতে কতটা ভালো হয়েছিল। আর পকোড়াগুলো ভাজার শেষে কিন্তু আমি কয়েকটা চিরা কাঁচা লঙ্কা ভেজে নিয়েছিলাম। এই পকোড়াগুলো যদি মুড়ি বা ভাত দিয়ে খাওয়া হয় তাহলে কিন্তু এই কাঁচা লঙ্কাটা কামড় দিয়ে খেলে পকোড়াগুলো খেতে আরও অনেকটাই বেশি ভালো লাগবে। আপনারা দেখতে পেলে আমি কীভাবে ফুলকপি দিয়ে পকোড়াগুলো ভাজলাম।
আপনারাও একদিন এই আমার মতো করে পকোড়া ভেজে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।